এক পলকে একটু দেখা আরও একটু বেশি হলে ক্ষতি কি? যদি কাটে প্রহর কাছে বসে মনের দুটো কথা বলে ক্ষতি কি? আহা হা হা। এক পলকে একটু দেখা আরও একটু বেশি হলে ক্ষতি কি? লা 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 লা। যদি কাটে প্রহর পাশে বসে মনের দুটো কথা বলে ক্ষতি কি? আহা হা হা। তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। বর্ষাকাল পড়ছে, বৃষ্টি, চারিদিকেই বৃষ্টি পড়ছে। এখনকার ওয়েদার এই রোদ এই বৃষ্টি, এই রোদ এই বৃষ্টি। অনেকে এই রোদ এই বৃষ্টিকে বলে ভালুকের বিয়ে লেগেছে বা শিয়ালের বিয়ে লেগেছে, এইরকম অনেক কিছু হাস্যকর কথা বলে। যদিও বা এইসব কথাতে ছোট বাচ্চারাই মানে মন গলবে। আমাদের সময় আমরা তখন প্রশ্ন করতাম ভাল্লুক শিয়ালের বিয়ে মানে, তখন বলতো এই সময়টা ভাল্লুক শিয়ালদের বিয়ে বলে গণ্য করা হয়। কিন্তু এখনকার বাচ্চারা কিন্তু যথেষ্ট প্রশ্ন করবে, কেন, কি বৃত্তান্ত, এটা কি করে হলো, ওটা কি করে হলো, এটা হলে কি হবে, ওটা হলে কি হবে। ডিজিটাল যুগ কি না? তো টুকলি বলছে বর্ষাকালে মানে টুকলির ঠাকুমা ঠাকুমা বলতো এই যে এই বৃষ্টিকে বলে ইলশেগুড়ি বৃষ্টি। হ্যাঁ, এই টিপটিপ বৃষ্টিকে ইলশেগুড়ি বৃষ্টি বলে। আর এই সময় ইলিশ মাছ সস্তা হয়। অ্যাকচুয়ালি বর্ষাকালে ইলিশ মাছটা প্রচুর আর কি, বর্ষাকালে আর কি ইলিশ মাছ হয়। এখন তো সারা বছর ইলিশ মাছ পাওয়া যায়, কারণ স্টোর করে রাখা হয়। আমাদের ছোটোবেলায় আমরা জানতাম যে বর্ষাকাল মানেই ইলিশ পাওয়া যাবে, তাছাড়া অফ সিজন ইলিশ মাছের তো পাওয়াটা খুব দুষ্কর। কিন্তু যত বড় হতে লাগলাম তখন কিন্তু সব সিজনেই ইলিশ মাছটা পাওয়া যায়। কিন্তু এই যে আগেকার মানুষের সেই চিন্তাধারার সাথে কিন্তু এখনকার মানুষের, তবে তখনকার চিন্তাধারার মানে মিল নেই এই কারণে বলছি, তখনকার ভাবতো বর্ষাকাল মানে ইলিশ মাছের দাম কম, কিন্তু এখন কিন্তু বাজারে সেটা একেবারেই না। এখন কিন্তু বাজারে ভালোই ইলিশ মাছের দাম, এই বর্ষাকালেও কিন্তু বেশ ভালো দাম, ঠিক আছে। মধ্যবিত্তর মানে কি বলবো, উনানে উনানে মানে আগুন জ্বালাতে গিয়েই আর কি হিমশিম হয়ে যাচ্ছে। কারণ একটু ভালো ইলিশ মাছ বা একটু ধরো চারজনের পরিবারে ইলিশ মাছ খেতে গেলে কিন্তু মোটামুটি তোমার এক বেলা এক পিস করে 800 থেকে 1000 টাকা কিন্তু কিলো। তো যাই হোক, সেটা বড় কথা নয়, সেটা বড় কথা নয়। তারপরে হচ্ছে আমি তো বলি টুকলি ফ্রিজ হচ্ছে স্টোর করে রাখবে এবং ভাগাড়ের সমস্ত জিনিসপত্র বার করবে, তো সেটাই বার করলো। তো যেহেতু আমি সবসময় বলি যে অতগুলো লেচি, তাই গুনে গুনে বলে দিল যে বামুন খাবে 5টা, আমি খাবো 3টে। তো বামুন 3টে নিয়ে যাবে, টুকলি 3টে নিয়ে যাবে, কিন্তু বামুন দুটো খেয়ে যাবে। কিন্তু টুকলি কি খেলো, কি খেলো, কি খেলো, কি খেলো, কই দেখালো না তো। তার মানে দুটো লেচি পরোটা কি আরও 2-3টে লেচি পরোটা পেটে গেছে, পেটে গেলে মানে পেটের ভেতরে চলে গেছে, সেইটা কি আর দেখানো যায়? বা করে সরিয়ে রেখেছে। না হলে খালি পেটে অফিস করাটা অসম্ভব, বা কোনো কাজের জায়গায় গিয়ে ওই 3টে 3:30 পর্যন্ত ওয়েট করা অসম্ভব অতক্ষণ খালি পেটে। তো সেক্ষেত্রে দুটো চলে গেছে। এবং দেখো কতটা আনহেলদি দেখাচ্ছে সকালবেলায়। যদি টুকলির লাইফস্টাইল নিয়ে আমরা মেনে নিই, তাহলে সকালবেলায় খালি পেট, তারপরে দুপুরবেলায় 3টে পরোটা, সাথে ঘুগনি, তারপরে সন্ধ্যেবেলায় চা, সাথে সিঙ্গারা। চা নাকি খেতই না, চা খাই না, মানে বামুনের জন্য করতে হয়, তারপরে একটু বেশি হয়ে যায়। তাই বেশি হয় কি করে, কাপের মাপ দিয়ে চা বানালে বেশি হয় কি করে? বেশি যখন মনে হচ্ছে জলটা ফেলে দিতে হবে। ও টুকলি তো আবার গাঢ় দুধের দুধ চা খায়। যাই হোক, তাই আজকে বামনকে নিয়ে বসেছে। তো বসে অনেকগুলো কথা বলল। বামন বলল যে আমরা বেশ ভালো আছি। বাবা বেশ ভালো বললে আবার কারো নজর লাগবে। টুকলি আবার বলল নজর টজর ওইসব লাগে না, এই এরাই বলছে নজর লাগে, এরাই বলছে নজর লাগে না। বলছে বেশ ভালো, খুব পজিটিভ, খুব পজিটিভ এই বাড়িটাতে, মানে এত পজিটিভিটিতে ভর্তি, পজিটিভিটি ছড়ে ছড়ে পড়ছে আর কি। বুঝতে পেরেছো? তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো, দুটো দুটো করে সিঙ্গারা খাচ্ছিল টুকলি এবং বামন। চাটা খেতে গিয়ে কাপটাকে ঢেকে দিল। মানে প্রথমে তো বামনকে দিয়ে বললে, এই বামন কাঠের পুতুল, চল গান কর, বা মানে কল দেয়া পুতুল, কর গান কর গান কর। এবার বামন তো গান গাইতে লাগলো, গানটা যদিও বা ভালো হয়েছে। তো তারপরে ওইদিকে তো সিঙ্গারায় কামড় লাগিয়েছে এবং দুটো সিঙ্গারা শেষের পথে, বামুনেরটা এখনও রয়েছে। তো অন ক্যামেরা চলছে, কেড়ে কুড়ে তো আর খেতে পারলো না। কাপটাকে দিয়ে, দুটো কাপকে দিয়ে এরকম ঢেকে দিল। এবং তারপরে সিঙ্গারার যে গুঁড়ো গুঁড়োগুলো পড়ছে বামুনের ওই খেতে গিয়ে, সেটাকে কুড়িয়ে কুড়িয়ে চেটে চেটে খাচ্ছে। ভাবতে পারছো? ভাবতে পারছো তোমরা এইভাবে কে খায় অন ক্যামেরায়? খেতে হয় আরেকটা বেশি সিঙ্গারা খাবো, ওরকম মানে গুঁড়িটা পর্যন্ত মানে ছাড়ছে না। মানে একটা কথায় আছে, মানে যারা কিপটে মানুষ তাদের এরকম বলা হয় যে পিঁপড়ের পিছন যদি চিনি খেয়ে পিছনে দিয়ে চলে যায়, সেইটাও বোধহয় টেনে বের করে নেবে। মানে বাজে কথাটা আর বললাম না, যাই হোক তোমরা তো জানোই ওই প্রবাদ বাক্যটা কী আছে, তো সেইটাই আর কি। তো সেই হচ্ছে ব্যাপার। মানে সিঙ্গারাটা আরেকটা খাওয়ার বা হাফ খাওয়ার ধান্দা করেছিল, কিন্তু অন ক্যামেরা রয়েছে এবং সেখান থেকে খেলে অসুবিধা আছে, তাই গুঁড়ো গুঁড়োই খাবে। এবার পরের দিন যখন কথা উঠবে তখন কি বলবে বলো তো? তখন এই কথাটাই বলবে যে না আমরা বাবা নষ্ট করি না, আমরা বাবা মধ্যবিত্ত বাঙালি আর কি। তো লাইভ করবে, লাইভ করতে করতে বলছে যে দেশের অনেক আছে তারা খুব ভালোবাসে। বাবা দেশের আমাদের ভিডিও, এই যে আমাদের ভিডিও বেশিরভাগ কোথাকার মানুষ দেখে? ওয়েস্ট বেঙ্গল, তারপরে যদি দেখে বাংলায়, মানে বাংলা কথা যারা বোঝে বেসিক্যালি তারাই তো আমাদের ভিডিও দেখবে, না হলে তো দেখে ইন্টারেস্ট পাবে না, ঠিক আছে? তো সেক্ষেত্রে বাংলাদেশ, তারপরে অন্য আমেরিকা ঠ্যামেরিকা পরে, এরা সব পরে, বিদেশে আরও যেসব দেশ আছে তাদের মার্জিনটা পরে। ধরো অনেক প্রবাসী বাঙালিরা আছে, সেক্ষেত্রে তারা দেখবে, কিন্তু বেশিরভাগ বেশি সংখ্যক পশ্চিমবঙ্গর পরে কিন্তু বাংলাদেশের মানুষরাই দেখে। তো যাই হোক, সেই সব মানুষদের আমার ভিডিও দেখে ভালোবাসে। তবে পার্থক্যতা আছে, ছিল, আছে, থাকবে। সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপে যেরকম টুকলি এর ওর সাথে কথা বলে, সেই কথাটা আমি বলি না। তাই তার সাথে আন্তরিকতা, তার মনের হাবভাব, তার পরিবারের কি হচ্ছে সেইটা আমি জানতে পারি না। কিন্তু এরকম অনেক মানে কি বলবো অপুরা আছে, হ্যাঁ, তারা কিন্তু আমাকে খুব ভালোবাসে। আমাদের পরিবারকে তো ভালোবাসে, এটা তো আমাদের সবার একটা পরিবার, Bengali Vlogger Moumita চ্যানেলটা অবশ্যই আমাকে ভালোবাসে। এবং বিদেশ থেকে অনেকেই আছে বাংলাদেশের মানুষ বিদেশে তারা স্বামী কর্মসূত্রের জন্য তারা থাকে, তারাও অনেক ভালোবাসে। এরকম প্রচুর চ্যানেল আছে, ঠিক আছে? ভেজিটেবল অফ তাসলিমা নাসলিমের চ্যানেল, খুব ভালোবাসে ওই অপু আমাকে। তো যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে না, সেটা অবশ্যই বড় কথা, বড় কথা না কেন বলো, তাকে তাকে ছোট করা হয়, সরি, সেটা অবশ্যই বড় কথা। তো বিষয়টা হচ্ছে তারপরে যে কথাগুলো বলছিল, মানে কে নজর দিচ্ছে, আবার টুকলি বাসন মাজতে মাজতে বলছে আমাদের ভাতের অভাব হয় না, আমরা তো দুজনেই খুব শিক্ষিত। তাই বামন শুনেছিলাম পাপ্পু পাস হয়ে গিয়া, মানে মাধ্যমিক পাশ করতে পারে নাই, 8 পর্যন্ত না 9, না 8 পর্যন্ত না 9 পর্যন্ত পড়েছে, টুকলির ভিডিওতে এটা জানা গেছে। কিন্তু আমি খুব কাছের মানুষের ভিডিও থেকে, ওদের বাড়িরই কাছের মানুষের ভিডিও থেকে শুনেছি 5 পাস। এবার জানি না কোনটা সঠিক। তবে আরেকটা কথা বলছি, টুকলি বলছিল যে কাছের মানুষরাই দেখবে বাইরের মানুষরা যা খুশি বলে, কাছের মানুষরা উল্টোপাল্টা কথা বললে খুব কষ্ট লাগে, যার জন্য করেছে, কি করেছে জানি না, জায়ের জন্য হতে পারে, পরিবারের তো সবাই সবার জন্য করে। তো বলছে যে মানে তারা দুঃখ দিলে খুব খারাপ লাগে, আসলে তার কথাগুলো নিতে পারছে না, দিতে পেরেছিল এবং মিথ্যে কথাগুলো যখন বেরিয়ে যাচ্ছে, মানে কি বলবো যে এত মিথ্যে কথা বলে, সেগুলো স্বরূপগুলো সেগুলো যখন বেরিয়ে আসছে, বৈধ অবৈধর ব্যাপারগুলো যখন বেরিয়ে আসছে না, বৈধ বউ অবৈধ বউ, উড়ে এসে জুড়ে বসে, এই কথাগুলো না বড্ড কানে বাজে। তো সেই কারণে, হ্যাঁ, সেই কারণে হচ্ছে স্বার্থ ফুরিয়ে গেছে মানুষ এখন স্বার্থ, যে তোমার, তুমি যার জন্য করবে সে তোমাকে বেশি করে ছোবল দেবে, এখন এইসব কথা বলবে। আসলে কি বলতো, জিনিসপত্র তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর দাম বেড়ে গেছে। তারপরে একটা ভাড়া বাড়িতে প্রত্যেক মাসে খাও চাই না খাও, ভাড়া বাড়ির একটা দিতে হচ্ছে টাকা, যতই হোক সেটার জন্য তো একটা কষ্ট হচ্ছেই, তাই না? এই বুকের এই জায়গাটা চিনচিন চিনচিন করে প্রত্যেক মাসে যখন 3-3.5 হাজার টাকা বেরোয়, ওই বাড়িটা কম করে লাইটের বিল টিল দিয়ে 3-3.5 হাজার টাকা যদিও হয়, 3 থেকে 3.5 হাজার টাকাই ধরো, তো ওই টাকাটা আর্ন করতে হচ্ছে। ওটা যখন প্রত্যেক মাসে মাসে চলে যাচ্ছে না, খুব চিনচিন করার। ওই উপরের টিনের বাড়িতে লাইটের bill no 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 no, তারপরে ভাড়া দেওয়ার তো কোনো প্রশ্নই আসছে না, নিজের বাড়ি লাইটের বিলটাও দিতে হচ্ছিলো না, পুরো মানে লজিংটা ফ্রি হয়ে যাচ্ছিলো, ফুডিংটা পয়সা লাগছিলো। তো সেক্ষেত্রে যখন টাকাটা দিতে হচ্ছে না, মানে এই জায়গাটা চিনচিন হচ্ছে, তাই না, খুব বলতে হচ্ছে আমরা না খুব ভালো আছি, ভালো মানে বিশাল ভালো। তাই দিদিভাইকে বলছে যে এই বাড়িটা আসার পরে খুব ভালো আছি। এরপরে মানে ভবিষ্যতে তোমরা শুনতেও পারবে যে এই দিদির বাড়ি থেকে কেন চলে গেলে, সেই এই সমস্যা ওই সমস্যা, এরকম অনেক কিছু বেরোবে। এখন ভালো আছে, মাথা গোঁজার জায়গা পেয়েছে কম পয়সার মধ্যে, কাছাকাছির মধ্যে, তো এখন খুব ভালো আছে। আমি জানতাম যে বামন 5 পাস, কিন্তু বামনকে এত শিক্ষিত, মানে শিক্ষিত হতে গেলে 5 পাস, মানে 8 পাসের পরে জানি নিরক্ষরতা দূরকরণ হয়, তা 5 পাসে শিক্ষিত হয়ে যায়। তাহলে বামন যদি শিক্ষিত হয়ে থাকে 5 পাস করে, তাহলে এই আমরা যারা বিএ পাস করেছি তারা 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 মানে কোন খাতে ফেলবে টুকরি? তারা কি উচ্চশিক্ষিত, মানে উচ্চশিক্ষিত, আরও শিক্ষিত, আরও শিক্ষিত?
তো বামন সবসময় বলে আমরা দুজনে একসাথে বেরোচ্ছি, কারোর কোনো অভিযোগ নেই, একসাথে ঢুকছি। কেন বামন, আগে যখন টুকলি থাকতো না খুব অভিযোগ থাকতো, বা তুমি যেতে মানে টুকলি তখন বাড়িতে থাকতো খুব অভিযোগ থাকতো। একজন দর্শক জিজ্ঞাসা করেছে যে বামন কিসে চাকরি পেয়েছে, নতুন চাকরিটা কি, মানে এত বামনের মানে টুকলি বলছে যখন দুজনে একসাথে বেরোই তখন খুব মানে বামন ওই যে খাবারটা গুছিয়ে টুচিয়ে দিত, তো সেটা দিতে পারছে না। দেখো দেবে কি করে, বামন যখন খাবার গুছিয়ে দিত টুকলি ক্যামেরাটা করে দিত, এখন টুকলি যখন খাবার গোছাচ্ছে বামন ক্যামেরাটা ধরে দিচ্ছে, তাহলে দুজনেই এঙ্গেজ। মানে এত খাবার গুছিয়ে টুচিয়ে দিচ্ছে, ডিম সিদ্ধ টিদ্ধ দিয়ে, তা বলছে কোথায় কোন অফিসে, কিন্তু দেখো মানে সেই অফিসের কথাই বলতে পারছে না, মানে কোথায় চাকরি করে, এত শিক্ষিত মহাপুরুষ বামন, হ্যাঁ কোথায় চাকরি পেলে সেটা বলতে পারছে না। এবার টুকলির কথাটা আসে, হ্যাঁ তো টুকলি আবার কারোর কাছ থেকে মানে লোন রিকভারি করবে, সে মানে ফোনই তুলছে না, বুঝতে পেরেছো? লোন টোন মানে আমার যা মনে হয় ওই ওখানে ওই যে বন্ধক ফন্দকের কিছু কারবার আছে, বুঝলে তো দর্শক বন্ধুরা, মানে সোনা দিয়ে এটা সেটা দিয়ে টাকা পয়সা নেওয়ার বা সুদে টাকা পয়সা নেওয়ার কারবার আছে। কোনো লোন রিকভার নয়, সুদে টাকা পয়সা দেয়, বুঝতে পেরেছো তো? এবার সেই টাকা নিয়েছে আর ফোন ধরছে না। আর টুকলি দালালি করেছে, বা টুকলির খুব রাগ হচ্ছে, বলছে আমরা কাজের বাইরে সব আইডিয়া, হ্যাঁ মানে এতদিন বলতো সব আমার সহকর্মী, এখন সব বলছে ছোট ছোট ছেলে মেয়েরা, তারা এই হয়েছে ওই হয়েছে, মানে এমন করছে মানে কি না কি। আর ওই যার বাড়িতে বউ কথা কওয়ার বাড়িতে যে রান্না বান্না করতে, তো বউ কথা কও তো এখন আর ডাকছেও না। বাবা যা খেয়েছে, বউ কথা কও বলছে বাবা তুমি ওই যেখানে যাচ্ছ হ্যাদাতে তুমি ওখানেই হ্যাদাও, আমার এখানে আর এসে তোমার রান্নাবাড়ি করতে হবে না। আর বামন বলছে আগে টিউশনে যেত, এখানে যেত, ওখানে যেত, এখন না যাচ্ছে না, একদম কোয়ালিটি টাইম। তো বলি এখন যাচ্ছে না কেন, কাজগুলো কি সব চলে গেল, কি হলো বলো তো দর্শক বন্ধুরা, এখন যাচ্ছে না তার মানে যেতই না, এটা কি শুধু অভিনয়, শো আপ করা হতো? যাই হোক, হতেও পারে টুকলি যা জিনিস, হয়তো কোনো বন্ধু ফন্ধু পাতিয়েছে, তার ছেলেকে একটু বই টই রেখে সামনে একটু ডিজাইন করলো, করে বললেই দেখো আমার স্টুডেন্ট, হতেও পারে, না হওয়ার কিছু নেই, এ সব পারে। তো চলো দর্শক বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এবং বামন কিন্তু খুব শিক্ষিত, এটা মাথায় রেখো।